আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের এলাকা আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আজকে দেখেন আমাদের মহল্লাগুলো প্রচণ্ড গরম ছিল, এখন একটু ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা বাতাস আমরা পাচ্ছি। তারপরে আমাদের এলাকাগুলো এখন পরিস্থিতি খুবই সুন্দর হচ্ছে। প্রচণ্ড গরম ছিল, এখন আমাদের এলাকা দিয়ে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পাচ্ছি আমরা। তাই আজকে আমাদের এলাকায় প্রচণ্ড বৃষ্টি, তাই আমরা আজকে দেখেন আমাদের এলাকাগুলো কি সুন্দর একটি পরিবেশ হয়েছে। আমাদের এলাকার মানুষগুলো আজকে হেঁটে হেঁটে চলাফেরা করতে পারছে। তাই আজকে আমরা বৃষ্টিতে পেয়ে আমরা খুবই আনন্দিত। তাই আজকে আমরা বৃষ্টিতে ভিজার চেষ্টা করব। তাই আজকে আমরা বৃষ্টিতে ভিজার চেষ্টা করছি। তাই আজকে দেখেন আমাদের এলাকায় খুবই একটি সুন্দর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই আজকে প্রতিটা জায়গায় জায়গায় ধুলাবালু ছিল, আজকে ধুলাবালুগুলো সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আজকে আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তাই আমরা আজকে দেখেন আমাদের এলাকায় লোকজনও সবাই হালকা হালকা বাইর হচ্ছে, কেননা সবাই বিল্ডিংয়ের ছাদে ছাদে চলে যায়, বারান্দায় চলে যায়, তারপরে তারা বৃষ্টিতে ভিজে, কিন্তু রাস্তায় মানুষ কমই আসে। আমাদের এলাকায় দেখেন কি সুন্দর একটি পরিবেশ হচ্ছে। আমরা আস্তে আস্তে বৃষ্টিতে ভিজার চেষ্টা করব। তাই আজকে আমরা এখনও নামি নেই, কেননা বৃষ্টির পানি তো হঠাৎ ভিজলে কোনো সমস্যা হতে পারে, তাই আমরা বৃষ্টিতে নামি নেই এখনও। দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমাদের মহল্লাগুলো খুবই একটি ইয়ে ছিল, দাবানল, প্রচণ্ড গরম ছিল, তাই এখন বৃষ্টিতে এখন ঠান্ডা ঠান্ডা বাতাস, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আমরা পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের আজকে বৃষ্টি প্রচণ্ড হচ্ছে। বৃষ্টি আমাদের এলাকায়, আমাদের মহল্লাগুলো আজকে খুবই একটি শান্তি পাচ্ছি আমরা। তাই আমাদের এলাকাগুলো যেন এরকম শান্তি হয়, আল্লাহর কাছে দোয়া করি, সবার কাছে দোয়া করি, আমাদের বাংলাদেশে যেন খুবই একটি ঠান্ডা বয় চলে আসে। তাই আল্লাহর কাছে দোয়া করি আমরা সবসময়। দেখেন আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দোয়া করি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় বৃষ্টি হোক, আশা করি আপনারাও দোয়া করবেন। দেখেন আমাদের মহল্লার ভিতরে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর টাপুর টাপুর বৃষ্টি পড়ছে, গাড়িগুলো আস্তে আস্তে চলে আসছে। তাই বৃষ্টিতে ভিজাটা অনেক আনন্দময়। তাই আজকে আমরা বৃষ্টিতে ভিজা ছাড়া আমাদের কোনো উপায় নেই। তাই আজকে আমরা এলাকায় ঘুরে বেড়াচ্ছি। দেখেন আজকে আমাদের খুবই সুন্দর একটি জায়গা, আজকে খুব সুন্দর হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তাই আজকে আমাদের বাচ্চাদের, ছেলে মেয়েদেরকে ভিজানোর চেষ্টা, খুব সুন্দর বাংলাদেশের এরিয়ায় আজকে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেন পুরো বাংলাদেশে যেন বৃষ্টি হয়, বর্ষা বৃষ্টি। আমাদের এই সিজনে বৃষ্টি না হলে আমরা খুবই ইয়ে হয়ে যাব। তাই আজকে আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করে। আলহামদুলিল্লাহ।